এখন তো ভিগুলো তো অনেক চলছে, ট্রেন্ডি,
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
আর সাইডে পকেট হবে।
আচ্ছা, মূলত এর কি দাম আছে?
এটা সিক্স হান্ড্রেড মাত্র, Six hundred.
মাত্র? আচ্ছা, সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। মোটামুটি ছ ফুট।
হ্যাঁ,
আচ্ছা, প্রায় ছ ফুট সাইজ হচ্ছে, মাত্র সাড়ে চারশো টাকায়। খুব সুন্দর একটা পেন্টিং দেখুন, ফুলের পেন্টিং আছে। কালেকশান পেয়ে যাচ্ছেন দুর্গাপুজোর এমন একটি শপকে তুলে দিচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের একটা ভালো ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চারশো টাকায়।
এর মধ্যে দেখুন দেখাচ্ছি আমি জয়পুর কালেকশনস।
জয়পুর, তো জয়পুর কালেকশান দেখুন একদম,
হ্যাঁ, এর মধ্যে জয়পুর মধ্যে একদম পিওর কটন আছে, গলাতে ভি গলা করা আছে।
বাহ। তো দেখুন এর কালারটা দেখুন এবং জামাটা খুব হালকা কুর্তিটা।
এর মধ্যে এর মধ্যে দেখুন সুতো কাজ করা আছে পুরো, একটু এদিকে পুরো সুতো কাজ আছে, পুরো হাতা লেস লাগানো আছে, আর এটা পিছনে পুরো কাজ করা আছে, দেখুন
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর কাজ করানো আছে।
কাঁথা কাজ।
আচ্ছা আচ্ছা, তো কালারটা খুব সুন্দর কালার। তো হুম হুম,
হ্যাঁ, সিঙ্গেল কালার পাবেন, হোম ওয়াশেবল, প্রিন্ট আলাদা আলাদা প্রিন্ট হবে।
তো এটা সাইজটা পাচ্ছেন, তার জন্য আমি দেখাচ্ছি এগুলোকেও আপনাদের।
এটা সিঙ্গেল কমফর্ট
আচ্ছা, বাহ,
দোহার, এসি দোহার আছে।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আবারও চলে এসেছি কলকাতা বড় বাজার। তো কলকাতা বড় বাজার মানে কিসের জন্য বুঝতে পারছেন? আজকে আমি চলে এসেছি সামনের দুর্গাপুজো, সামনের দুর্গাপুজো দেখানোর জন্য, যেটা কুর্তি কুর্তি এবং আপনারা বেডশিট পেয়ে যাচ্ছেন, আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন, তেমনই একটি হোলসেল শপের খোঁজ তুলে ধরছে আজকে এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকবে, স্কিপ করবে না। চলুন তাহলে এখানকার ওনার কি বলছে, কতই বা দাম, বা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন তোরা, এই হচ্ছে বাঁশতলা। তো বাঁশতলা যে মার্কেটটা, এখানে দুর্গাপুজোর সেরা সেরা কালেকশান পাওয়া যায়। তো কুর্তি থেকে শাড়ি থেকে আরম্ভ করে সবই পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে শপটা সামনে, তো আপনারা এই শপ থেকে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা হচ্ছে মেন রাস্তা বড়বাজারে। তো এখান থেকে আপনারা এই গলিতে ঢুকবেন সরাসরি। এই যে গলিটা ঢুকছে দেখতেই পাচ্ছেন, এই যে হলুদ বাড়ি, তো এই গলিটা ঢুকে যাবেন। এই গলিটা ঢুকে গেলেই ছটা সাতটা দোকানের পরেই পড়ে যাচ্ছে ওই শপটি। দেখুন ম্যাডাম নমস্তে, कैसा हो?
নমস্কার নমস্কার, ঠিক আছে।
তো
স্যুট পিস আছে, কুর্তি সেট আছে, কুর্তি প্যান্ট আছে, কটন, রেয়ন, জয়পুর কালেকশনস আছে, বেডশিট আছে, কমফর্টার আছে, সব মতন পাবেন।
হুম হুম আচ্ছা, তো সামনে তো দুর্গা পুজো, দুর্গা প্রতিমা পুজো, তো কি কি নিউ কালেকশন কি কি এসছে আপনাদের কাছে?
হ্যাঁ, ওই প্যান্ট কুর্তি এসেছে নতুন, রেয়ন উপরে এসেছে, কাজ করাও এসেছে, সব রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবেন একদম হোলসেল, তাই তো?
আমার হোলসেল আছে, হ্যাঁ একদম হোলসেল রেটে পাবেন কিছু।
আচ্ছা, মূলত মূলত আমার যারা দর্শক আছে তারা যদি আপনার এই শপে আসে, হাওড়া এবং শিয়ালদা থেকে যদি আসে কিভাবে আসবে?
হাওড়া থেকে আসবেন তো সত্যনারায়ণ পার্কতে নেমে যাবেন, তারপরে হেঁটে তিওয়ারি কাছে আসবে, আপনার ফোন করবে, আমার লোককে পাঠিয়ে দিব, লোক আপনাকে রিসিভ করে নেবেন।
হুম, আর শিয়ালদাতে আएगा?
শিয়ালদাহ তো মালাপাড়া নামাবেন, মালাপাড়া থেকে আইটেম সোজা গিয়ে আইসিআই ব্যাংক আছে, আইসিআই ব্যাংকে দাঁড়াবেন, তারপর বলবেন আমি আমাকে ফোন করবে, আমি লোককে পাঠিয়ে দেবো।
হুম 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 আচ্ছা ঠিক আছে, মূলত মূল ভিডিওয়ে আসা যাক। ঠিক আছে, চলিয়ে। তো আমি একটার পর একটা কুর্তি এবং দেখাচ্ছি। তো এখানে যে সব থেকে আমি আপনাদেরকে তুলে ধরছি ভিডিওটা, তো ইনি বলছেন, দামগুলো বলছেন এবং জিনিসটা দেখাচ্ছেন, আপনারা সঙ্গে থাকুন, দেখুন। নিন বলেন।
এটা রেয়ন কাপড় আছে, প্যান্ট আর কুর্তি আছে।
হ্যাঁ,
এটা প্যান্ট আছে, এটা কুর্তি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কুর্তি উপরে গলাতে কাজ আছে, ভি নেক। এখন ভি নেকে অনেক ভালো চলছে, স্লিভলেস স্লিভলেসেও কাজ আছে।
হুম হুম
এর প্রাইস হচ্ছে সিক্স সেভেন্টি, মাত্র সিক্স সেভেন্টি।
হুম মাত্র সিক্স সেভেন্টি।
এটা হোলসেল আছে, একটা পকেট সাইডে পকেটও আছে, প্যান্টে পকেটে আছে।
বাহ
দেখুন পকেট দেখুন,
বাহ, সাইডে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন পকেট আছে।
পকেটও আছে।
আপনারা আপনারা এই জামাটা পরলে অথচ আপনাদের কষ্ট হবে না, খুব সুন্দর একটা কমফোর্টেবল, একদম সফট কাপড়।
সফট কাপড়, একদম সফট কাপড় আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর মূলত কত সুন্দর কাজ করানো আছে, কাজ দেখুন একদম হেভি কাজ করানো আছে। ঠিক আছে, নেক্সট আইটেম।
একটা কুর্তি পুরো ফুল সেট আছে, দুপাট্টা সেট।
আচ্ছা আচ্ছা, দুপাট্টা, হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে এরকম প্যান্ট হবে, প্যান্টটা কুর্তি আছে, আর কুর্তির মধ্যে লেস দেখো কত ভালো করে ভি গলা দিয়ে কাজ কাজ করা আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর দুপাট্টা এরকম আছে, পুরো ফুল সাইজ দুপাট্টা আছে।
হুম, বাহ খুব সুন্দর।
আর স্লিভসে স্লিভসেরও কাজ আছে দেখো, হ্যাঁ হাতেরও কাজ আছে, আর প্যান্টের উপরে পকেটও আছে।
বা হাতের যে কাজটা খুব সুন্দর কাজ করেছে। হুম, আচ্ছা, প্যান্টেরও পকেট আছে তাই তো?
হ্যাঁ,
বাহ খুব সুন্দর। আচ্ছা, একদম রংটাও খুব সুন্দর, কালারটা। তো এর দাম কি আছে মূলত?
আটশো টাকা মাত্র আটশো।
মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র আটশো টাকায়, দেখুন কি আরে বড়, দেখুন লম্বায়, দেখুন মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, নেক্সট। হ্যাঁ বলিয়ে।
এটা বাটিক প্রিন্ট, বাঙালের বাটিক প্রিন্টটা ফেমাস হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাটিক প্রিন্ট উপরে থ্রি পিস সেট আছে।
হুম
থ্রি পিসের গলাতে দেখুন একটু সুতো জরি সুতো কাজ আছে, ভি গলা আছে, হাতেও কাজ আছে, আর সঙ্গে পকেটও আছে, সাইড পকেটও আছে, আর ফুল সাইজ দুপাট্টাও আছে।
হুম, বাহ, আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, দুপাট্টা তাই তো? আচ্ছা,
আর এটা কাপড় রেয়নের উপরে আছে।
বা লিওনের উপরে তাই তো?
হ্যাঁ, সুপার রেয়ন, সুপার রেয়ন, আটশো টাকা।
তো এটা মূলত দাম কি আছে? আচ্ছা, সুপার লিওন। আচ্ছা, মূলত দাম কি আছে? আটশো টাকায় দেখুন, যেগুলো দেখাচ্ছে মাত্র আটশো টাকায় হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, নেক্সট কি আইটেম আছে?
প্যান্টটাও কুর্তি আছে, রেয়ন সুপার রেয়ন কুর্তি আছে। প্যান্ট প্যান্ট এরকম হবে,
আচ্ছা, হুম, ও ঠিক আছে, ঠিক আছে।
এইরকম প্যান্ট হবে আর স্লিভস এরকম হবে,
আচ্ছা, বাহ, আচ্ছা, হ্যাঁ,
আর ভি গলা। এখন তো ভি গলা তো অনেক চলছে, ট্রেন্ডি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আর সাইডে পকেট হবে।
আচ্ছা, মূলত এর কি দাম আছে?
এটা সিক্স হান্ড্রেড। এটা কটন প্যান্ট সেট।
আচ্ছা, কটন।
হ্যাঁ, এখন বাঙালে তো অনেক গরম পড়ে, ঠান্ডা তো থাকেই না, তো বারো মাসেই গরম কটন কাপড়ই লাগে।
হুম, এটা কি? হুম হুম, একদম। হুম,
এটা কটন প্যান্ট সেট আছে, প্যান্ট এরকম আছে, পকেট থাকবে প্যান্টে, আর কটন কুর্তি এরকম।
আচ্ছা আচ্ছা, এরও পকেটে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এরও পকেট আছে। আচ্ছা, মূলত এর কি দাম হচ্ছে এখন?
এটা ফাইভ সেভেন্টি।
মাত্র পাঁচশো সত্তর টাকা টাকা দাম পড়ছে। দেখুন কত সুন্দর একটা প্রিন্ট, দেখুন প্রিন্টটা দেখুন, ফলো করুন, কালারটা খুব সুন্দর একটা কালার।
অনেক কালার পেয়ে যাবে, অনেক ডিজাইন পেয়ে যাবেন,
তো এর অ্যাভেলেবেল কালার আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র অ্যাভেলেবেল কালার মাত্র পাঁচশো সত্তর টাকায়।
সাইজে পেয়ে যাবেন forty, forty two, forty four and forty six.
আচ্ছা আচ্ছা, ঠিক,
আর বড় সাইজে কুড়ি টাকা বাড়াবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
এটাও কটন প্যান্ট সেট আছে, এর মধ্যে ভি নেক আছে।
হুম
ওটা গোল গলা ছিল, এটা কটন ভি নেক আছে, এখন ট্রেন্ডি চলছে।
হুম হুম,
প্যান্ট এরকম আছে, এটা ওই দাম Five seventy.
আচ্ছা আচ্ছা, একই দাম। তো মাত্র এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকায়।
আর কালার ফার্স্ট আছে।
দুর্গা পুজোর বেস্ট অফ বেস্ট কালেকশান দেখাচ্ছি, দেখুন দুর্গা পুজোর একদম বেস্ট কালেকশান।
হ্যাঁ, ওয়াশিং মেশিন ওয়াশিং আছে, আর কালার ফাস্ট আছে, শ্রিঙ্ক হবে না, কাপড় শ্রিঙ্ক হবে না, যেরকম সাইজ থাকবে সেই রকমই সাইজ হবে।
হুম, যে যে জামাগুলো দেখাচ্ছেন, কুর্তিগুলো দেখাচ্ছেন, এটা কত পিস করে নিতে হবে কাস্টমারকে আপনার কাছে?
আমার এরকম কিছু নেই, আপনি একটাও নিতে পারেন, হাজার টাকা।
মানে মানে হোলসেল রেটই দামটা একই, তাই তো?
হ্যাঁ, একই। হ্যাঁ,
তো হোলসেল রেটে একটাও নিতে পারেন, বারো পিসও নিতে পারেন, সেটা আপনাদের মন মর্জি, যেটা আপনারা মনে করবেন সেরকম নেবেন, ইনি সেটাও ব্যবস্থা করে দেবেন, কিন্তু বাট হোলসেল রেটে।
আর পার্সেল লাগাতে হবে তো ম্যাক্সিমাম চারটে না পাঁচটা হবে, তারপরে আমি পার্সেল লাগাতে পারবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি আপনাদের এইসব জামা প্যান্ট মানে অল ওভার ইন্ডিয়া ইয়ে হয়, ট্রান্সফার হয় All over India, তাই তো?
All over India.
আচ্ছা ঠিক আছে, চলুন নেক্সট টাইম।
Yes. এটা রেয়ন, সুপার রেয়ন কুর্তি আছে, এর উপরে কাজ করা আছে, ভি নেক আছে, জরি সুতা কাজ করা আছে, স্লিভসেও কাজ আছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এর দাম কি আছে?
ফোর ফিফটি
মাত্র ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা দাম পড়ছে।
সুপার রেয়ন।
কত সাইজ হবে মোটামুটি? ছ ফুট।
হ্যাঁ,
আচ্ছা, প্রায় ছ ফুট সাইজ হচ্ছে, মাত্র সাড়ে চারশো টাকায়। খুব সুন্দর একটা প্রিন্টিং, দেখুন ফুলের প্রিন্টিং আছে, তো এটা সাড়ে চারশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন দুদিকটাই দেখাচ্ছে, ঠিক আছে। নেক্সট, কাছ থেকে দেখাতে হবে। হ্যাঁ বলে।
এবি সুপার রেয়নে, সুপার রেয়ন আছে, এর মধ্যে ভি গোলা আছে, প্লেন আছে, একটু গোল্ড কাজ আছে, আর হাতা এরকম আছে, প্রিন্স
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা আচ্ছা, বোতাম সিস্টেম আছে তাই তো?
বোতাম সিস্টেম।
বা খুব সুন্দর সিস্টেম। তো এটা মানে হাতাটা বাড়ানো যাবে, কমানো যাবে, তো হাতাটা টাইট করে বসানো।
হ্যাঁ, আর পকেট আছে, পকেটও আছে, পকেট থাকবে।
আচ্ছা, প্রতিটা কুর্তির মধ্যে পকেট পেয়ে যাচ্ছেন আপনারা, প্রতিটা কুর্তির মধ্যে।
হ্যাঁ, কালার ফাস্ট আছে, কিছু হবে না, কালার দিয়ে কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এর কি দাম আছে বলুন?
এটা ফোর ফিফটি।
Four fifty.
হ্যাঁ,
তো এই একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দেখুন ছ ফুটে পুরো প্রায় চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে।
আছে সুপার রেওয়ান এর মধ্যেও।
আচ্ছা হ্যাঁ বলুন, দাম বলুন।
হ্যাঁ, ওই ফোর ফিফটি আছে।
মাত্র সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, সাড়ে চারশো।
তো সাড়ে চারশো টাকায় এতগুলো কালেকশান পেয়ে যাচ্ছেন দুর্গাপুজোর এমন একটি শপকে তুলে দিচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের একটা ভালো ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চারশো টাকায়।
এর মধ্যে দেখুন গোল্ড প্রিন্ট করাও আছে একটু।
হ্যাঁ একটু দেখান, হ্যাঁ সামনে থেকে। হ্যাঁ
এই দেখুন একটু গোল্ড প্রিন্ট আছে, কিছু হবে না, যত ধরবে কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা, বাহ খুব সুন্দর। ঠিক আছে, নেক্সট। তাই তো?
হ্যাঁ, এটা কলাওয়ালা আছে, এটা কটসেট বলে।
আচ্ছা কটসেট তাই তো?
হ্যাঁ, সেম কালারই হবে প্যান্ট আর টপ।
বাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাহ খুব সুন্দর সিস্টেম।
প্যান্ট, হ্যাঁ প্যান্ট অ্যান্ড টপ।
আচ্ছা এটা প্যানও আছে তাই তো? আচ্ছা
তারপরে বেল্ট আছে, এরকম বাঁধতে পারবে।
বাহ খুব সুন্দর বাঁধা সিস্টেম, বেল্ট আছে, খুব সুন্দর সিস্টেম।
হ্যাঁ,
তো এর মূলত দাম কি চলছে?
সিক্স হান্ড্রেড, ছশো।
মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছে। কি কালার দেখুন, কালার দেখুন বন্ধুরা, কত হালকা জামা দেখুন, কত সুন্দর ফ্যান্সি জামা।
এর মধ্যে
আপনারা গরমের একটা খুব সুন্দর জামা পেয়ে যাচ্ছেন মাত্র ছশো টাকায়, পিওর কটন, শর্ট নেয়।
একদম পিওর কটন আছে আর লম্বাও আছে, শর্ট টপ নেই।
দেখুন কত সুন্দর একটা, বাহ।
দেখুন কত লম্বা আছে, শর্ট টপ নেই, সব পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা one piece, single one piece, A line, A line আছে এটা কুর্তি টপ, এ লাইন ড্রেস আছে।
One piece. আচ্ছা হ্যাঁ বলে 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 হুম আচ্ছা
এর মধ্যে স্লিভস, থ্রি কোয়ার্টার স্লিভস আছে, পকেট আছে আর বেল্ট আছে, আপনি বাঁধতে পারবেন।
হুম হুম আচ্ছা বাহ খুব সুন্দর। তারপরে এর দাম কি আছে মূলত?
এর দাম ফাইভ ফিফটি।
মাত্র ফাইভ ফিফটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
কলার আছে।
দেখুন এত বড় একটা জামা, এর ঘেরটা দেখুন, ঘেরটা দেখুন কত লম্বা ঘের আছে।
আর এই
এবং আটটা, যেটাকে আট বলে, এটা আটটা কত আছে? এটা চুয়ান্ন, ফর্টি ফোর।
হ্যাঁ ফর্টি ফোর,
তো চুয়ান্ন ইঞ্চির মতো পড়ে যাচ্ছে ফর্টি ফোরে। দেখুন কত সুন্দর ঘের, মাত্র পড়ে যাচ্ছে ছশো পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক পাঁচশো পঞ্চাশ পেয়ে যাবেন। আর কিছু শ্রিঙ্ক হবে না, কাপড় হোম ওয়াশেবল আছে, কিছু হবে না।
আচ্ছা তো অ্যাভেলেবেল কালার আছে, মাল স্টক আছে পুরো একদম। দুর্গাপুজোর সেরা সেরা কালেকশান, সেরা শপের জন্য নিয়ে এসে।
সব সাইজ পেয়ে যাবেন, forty, forty two, forty four and forty six, সব সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা সব সাইজ পেয়ে যাবে তাই তো?
ফর্টি এইট ফিফটি পাবেন না, এর মধ্যে ফর্টি ফিফটি পাবেন না।
আচ্ছা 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 ঠিক আছে, নেক্সট আইটেম।
এটা স্লিভলেস, ওর মধ্যে হাতা লাগানো ছিল, এর মধ্যে স্লিভলেস আছে, পুরো একটু জরি কাজ আছে।
আচ্ছা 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 হুম একটু দেখান ভালো করে।
আর এর মধ্যে হাতাও দেওয়া আছে, হাতা দেওয়া আছে।
আচ্ছা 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 বাহ, খুব সুন্দর জামাটা দেখুন একদম, দেখুন খুব সুন্দর জামা।
কলার আছে,
আচ্ছা আচ্ছা, এটা হাতা কি হাতা দেওয়া আছে না?
হ্যাঁ হাতা দেওয়া আছে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনি লাগাতেও পারি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর কি মূলত দাম কি চলছে এখন?
ফাইভ ফিফটি।
মাত্র ফাইভ ফিফটি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এর মধ্যে পকেটও আছে, সব মধ্যে আমার পকেট পাবেন।
আচ্ছা, পকেট আছে দেখুন, দেখুন কত বড় ঘেরের মধ্যে পকেটটা কত বড়টাই দেখুন, খুব বড় একটা, ঠিক আছে।
এই দেখুন পকেট আছে।
তো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে, দেখুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হুম, আপনাদিকে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আইটেমের বিভিন্ন
এখন দেখাচ্ছি আমি জয়পুর কালেকশনস।
জয়পুর, তো জয়পুর কালেকশান দেখুন একদম।
হ্যাঁ, এর মধ্যে জয়পুর মধ্যে একদম পিওর কটন আছে, গলাতে ভি গলা করা আছে, লেস দেওয়া আছে, ছোট ছোট কাজ কাজ আছে, পুরো কুর্তি কাজ আছে, দুপাট্টা আছে, প্যান্টের উপরেও কাজ আছে।
বাহ, হুম হুম, হ্যাঁ, ফুলের কাজ আছে ছোট ছোট। হুম, আচ্ছা, প্যান্টেরও কাজ আছে।
হ্যাঁ, প্যান্টের উপরেও কাজ আছে।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন
তো দেখুন, যারা জয়পুরি যারা পরতে ভালোবাসেন তাদের জন্য উপযুক্ত একটি জামা।
ফুল সাইজ দুপাট্টা,
দেখুন একবার কী হারে লম্বা দেখুন, কী হারে ঘের দেখুন, সাইজ দেখুন, একদম সাইজ দেখুন, কালারটা দেখুন, দেখুন কত সুন্দর ঘেরটা দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আয়তটা দেখুন একবার কি সুন্দর। ঠিক আছে, এর কি দাম আছে মূলত?
ইলেভেন হান্ড্রেড, মাত্র eleven hundred, pure cotton, hundred percent pure cotton, sixty by sixty.
মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন প্যান্ট শুদ্ধ।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন প্যান্ট শুদ্ধ পেয়ে যাচ্ছেন একদম এ টু জেড পুরো সব পেয়ে যাচ্ছেন।
ওড়নাতেও কাজ আছে, দেখুন ওড়নাতেও কাজ আছে,
আবার ওড়নাটাও পাচ্ছেন, দেখুন একদম ওড়নাটাও কাজ আছে। টোটাল মোটামুটি ভালো একটা, কালারটা খুব সুন্দর কালার। ঠিক আছে, নেক্সট কি আইটেম আছে? এও জয়পুরি।
হ্যাঁ
তো জয়পুরে আর একটা কালেকশান দেখাচ্ছে, দেখুন।
দেখুন কত কাজ আছে, কত প্লেয়ার আছে দেখুন,
হুম, একটু এইভাবে করুন। হ্যাঁ ঠিক আছে, বাহ খুব সুন্দর। তো কালারটাও খুব সুন্দর, হাইটটাও ভালো, মানে সাইজের লম্বাটা বাহ খুব সুন্দর। আচ্ছা কী দাম আছে? হ্যাঁ এইভাবে দেখান। বাহ,
গলাতে কাজ আছে, টাসেলস লাগানো আছে, এর মধ্যে প্যান্ট, এটা লেরিয়া প্যান্ট আছে, আর দুপাট্টা আছে দেখুন, pure cotton full size dupatta.
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা দুপাট্টা, বাহ খুব সুন্দর, বাহ। তো এর মূলত দাম কি আছে?
এ আছে সিক্সটিন হান্ড্রেড।
মাত্র সিক্সটি হান্ড্রেড।
হ্যাঁ, কেন কেন কি বলছি, এর মধ্যে সব কালি কালি দেওয়া আছে, প্লেন কাটিং নাই, কালি কালি কাটিং করে দাম বেড়ে যায়, কাপড়টা অনেক লাগে এর মধ্যে।
তো মাত্র ছশো টাকায় কেন? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা এইটা পিস পিস করা আছে যেটাকে বলা যায়।
হ্যাঁ, কলি বলে আমরা,
তো হ্যাঁ, তো পিস পিসের জন্য এর একটু দামটা কম হয়ে গেল। তো দাম কম হলে কী হবে, কাপড়টা খুব সফট কোয়ালিটি, দেখুন দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর, একদম দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারটাও সেই সেই কালার আছে দেখুন, খুব কাজও খুব করানো আছে।
একদম সফট pure cotton, sixty by sixty কাপড় আছে।
তোমার প্যান্ট আছে, তোমার ওড়না আছে, কত বড় ঘের জামাটা আছে দেখুন, মাত্র ষোলোশো টাকা দিয়ে দিচ্ছে।
হচ্ছে এম এম ব্র্যান্ড কুর্তি।
আচ্ছা, এটা নিউ স্টার্ট করছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ বলে।
এটা দেখুন গ্লাস স্লিভস দেওয়া আছে, বাটিক গ্লাস স্লিভস আছে, গ্লাসের উপরে কলমকারি পাট্টি দেওয়া আছে, এদিকে কাজ নিচনে কাজ আছে, পিছনে দেখুন পিছনেও কাজ আছে, কাঁথা কাজ, প্যাচ।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, বাহ, পেছনেও কাজ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এ হ্যাঁ বলুন, এটা কি দাম হচ্ছে? এটা কি গেঞ্জি কাপড়ের উপর নাকি?
না, একদম পিওর কটন।
পিওর কটন তাই তো?
হ্যাঁ,
তো পিওর কটন, তো এর মূলত দাম কি চলছে এখন?
এটা সেভেন ফিফটি।
মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা।
ইয়েস, হ্যাঁ,
তো সাতশো পঞ্চাশ টাকায় হয়ে গেল, দেখুন মাত্র সাতশো।
এম এম ব্র্যান্ড হয় এটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা খুব সুন্দর একটি কুর্তি দেখলাম।
হুম, এই পার্পল কালার কুর্তি আছে, এর মধ্যে এর মধ্যে দেখো সুতো কাজ করা আছে পুরো, একটু এদিকে পুরো সুতো কাজ আছে, পুরো হাতা লেস লাগানো আছে, সাইজ পেয়ে যাবে, পিওর কটন আছে।
তো দেখুন এর কালারটা দেখুন এবং জামাটা খুব হালকা কুর্তিটা। হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এর এর ঘেরটা কি সাইজ আছে?
এটা আপনার সাইজ আছে ফর্টি টু।
ফর্টি টু, তো বিয়াল্লিশ ইঞ্চি আছে, বিয়াল্লিশ ইঞ্চি তাই তো?
হ্যাঁ,
তো বিয়াল্লিশ ইঞ্চি এর ঘেরটা আছে, একটুখানি ভালো করে দেখান। বাহ, খুব সুন্দর, বাহ ভালো কাজ করানো আছে, প্রিন্টারটা খুব সুন্দর কাজ করানো আছে, এক কালারের নয়।
পুরো প্যাচ করা আছে, এটা সুতোর কাজ আছে।
আচ্ছা আচ্ছা, তো মূলত এর কি প্রাইস চলছে এখন?
এটা সেভেন ফিফটি মাত্র।
মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ,
পিছনে পুরো বাটিক করা আছে, স্লিভ বাটিক আছে, স্লিভস উপরে পাট্টি লাগানো আছে।
আচ্ছা, হুম,
আর এদিকে দেখুন কাঁথা কাজ করা, প্যাচ করা আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন।
প্যাচ করা, ফুল কটন আছে, কালার ফার্স্ট আছে।
আচ্ছা, ফুল কটন, হ্যাঁ, বাহ খুব সুন্দর। তো এটার মূলত দাম কি চলছে এখন?
দাম বেশি নেই, মাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা। তো মূলত ছশো পঞ্চাশ টাকায় দেখুন, দেখুন একবার সাইজটা দেখুন, ঠিক আছে।
এটা ব্র্যান্ড কুর্তি।
আচ্ছা আচ্ছা, প্রায় ঠিক আছে, জোরে বলবেন একটু। বাহ,
এটা একটা কুর্তি আছে আজরাক প্রিন্ট, আজরাক উপরে কলমকারি জ্যাকেট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জ্যাকেটও আছে।
হ্যাঁ, আপনি এরকমও কুর্তি পরতে পারেন আর জ্যাকেট নিয়ে পরতে পারেন, জ্যাকেট অন্য কাজে পরতে পারবেন।
হুম, বাহ, আচ্ছা, খুব সুন্দর সিস্টেম দেখুন একবার।
হ্যাঁ, অ্যাটাচ করা নেই। আর জ্যাকেটের উপরে গ্লাস স্লিভসও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, হাতাও আছে,
হ্যাঁ, হাতাও আছে। আর এই দেখুন এইরকম স্টাইলিশ টাইপ।
ব্লেজারের মতন যাকে বলা যায়, পুরো ব্লেজার সিস্টেম দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দিল দেখুন একদম।
হ্যাঁ হ্যাঁ,
তো এর মূলত দাম কি আছে?
এর মধ্যে আপনার দাম আছে নশো, নশো টাকা।
নশো টাকা। আচ্ছা, নশো টাকা মা।
ইকত প্রিন্ট, পিওর ইকত প্রিন্ট, ইকত কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে জ্যাকেট আছে।
হুম, আচ্ছা, এরও জ্যাকেট আছে তাই তো?
হ্যাঁ, জ্যাকেট, এটা গ্লাস স্লিভস আছে, জ্যাকেটও স্লিভস দিয়ে কাঁথা কাজ করা আছে, আর এটা পিছনে পুরো কাজ করা আছে, দেখুন
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর কাজ করানো আছে।
কাঁথা কাজ।
আচ্ছা আচ্ছা, তো কালারটা খুব সুন্দর কালার। তো হ্যাঁ, এটা বাঁধা সিস্টেমও আছে তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল কালার পাবেন, পিওর কটন। হ্যাঁ, বাঁধা সিস্টেমও আছে, সিঙ্গেল কালার পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। যাই হোক, ঠিক আছে। নেক্সট কি, মানে এর রেটটা কি আছে বললেন?
এই রেটটা আছে আপনার নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো নশো পঞ্চাশ টাকায় কটনে এত সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছেন।
লং আছে কাজ, দেখুন জ্যাকেটে কত কাজ করা আছে, আপনি দেখুন।
হ্যাঁ, জ্যাকেটে কাজ করানো আছে এবং লং আছে কুর্তিটা, দেখুন খুব সুন্দর একটি কুর্তি। তো মাত্র নশো টাকায় পেয়ে যাচ্ছেন, নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
নশো পঞ্চাশ
ঠিক আছে, নেক্সট।
আছে।
হুম
এখন সব পুরো সম্ভব নেই সব কালেকশন দেখাতে জন্যে, একটু দেখিয়েছি।
হুম
আর আপনি আসবেন আমার স্টোরে আসুন, সব পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, তো এখন মূলত আর কি দেখাতে চাইছেন আপনি?
গিফট আইটেম আছে।
গিফট আইটেম, চলুন দেখান।
হ্যাঁ, এটা কমফর্টার, কমফর্টার
কত? আচ্ছা,
বিগ সাইজ,
বাহ,
double bed, both side print আলাদা আলাদা থাকবে, হোম ওয়াশেবল,
হুম হুম,
প্রিন্ট আলাদা আলাদা প্রিন্ট থাকবে।
তো এটা সাইজটা কত আছে? মানে আর আর লম্বায় সাইজটা কত বললেন?
ছয় সাত, হ্যাঁ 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 হ্যাঁ,
ছয় সাত যে খাটে, যেগুলো ছয় সাত খাটে পুরো একদম সেম, তাই তো? তো মূলত এর কি প্রাইস চলছে এখন?
মাত্র ফাইভ হান্ড্রেড,
মাত্র ফাইভ হান্ড্রেড,
পাঁচশো টাকা মাত্র।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা
এরকম ব্যাগ মধ্যে আসবে।
আচ্ছা, এইরকম ব্যাগের মধ্যে আসবে তাই তো?
হ্যাঁ, এরকম প্যাকিং আসবে।
বা খুব সুন্দর প্যাকিং। বা তো মাত্র পাঁচশো টাকা এত সুন্দর বেডশিট পেয়ে যাচ্ছেন। পুজোতে ধামাকা অফার চলছে এখন। দেখুন ধামাকা অফারগুলোর মধ্যে কালেকশান আমি কিছু কুর্তি দেখালাম, এছাড়া ইত্যাদি এদের কাছে আরও অর্থাৎ অনেক কিছু মাল পেয়ে যাচ্ছেন আপনারা একই শপে এলে, একই ছাদের তলায় সব কিছু পাচ্ছেন। তার জন্য আমি দেখাচ্ছি এগুলোকেও আপনাদের।
এটা সিঙ্গেল কমফর্ট
আচ্ছা, বাহ,
দোহার, এসি দোহার আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা বাচ্চাদের তাই তো? বাহ, কার্টুনের মধ্যে খুব সুন্দর করা আছে, প্রিন্টিংটাও খুব সুন্দর। তো এর দাম কি আছে এখন?
ফোর হান্ড্রেড,
মাত্র ফোর হান্ড্রেড, মাত্র চারশো টাকায় দেখুন।
দু সাইডে প্রিন্ট আছে।
আর দু সাইডে প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, তো এটি কিসের কাপড়টা কিসের?
রেয়ন।
লিওন।
এটা সিঙ্গেল দোহার আছে, এটা কটন, এটা
আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা
এটাও গায়ে দিয়ে দিতে।
এটা গায়ে এসি দোহার।
আচ্ছা, এটাও গায়ে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কালার, খুব সুন্দর প্রিন্টিং।
আর বোথ সাইড প্রিন্ট আছে,
বা দু সাইডে প্রিন্টিং দেখুন একদম খুব।
একদম পিওর কটন, হোম ওয়াশেবল, পাইপিং দেওয়া আছে, সাইডে পাইপিং দেওয়া আছে, কালার ফার্স্ট,
হুম, আচ্ছা আচ্ছা, কালারটা খুব সুন্দর কালার। তো এটা মানে জলে ঠেকালে আর ঠেকালে কোনো কিচ্ছু হবে না তাই তো?
কিচ্ছু হবে না।
আচ্ছা, মূলত এর কি প্রাইস চলছে এখন?
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন এত বড় একটা ছয় সাত।
সিঙ্গেল পিস আছে, এটা সিঙ্গেল পিস দোহার।
আচ্ছা, সিঙ্গেল পিস তাই তো?
হ্যাঁ,
মাত্র পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ।
ঠিক আছে, নেক্সট।
এটা বিগ সাইজ চাদর আছে,
হুম,
কিং সাইজ।
কিং সাইজ চাদর,
আচ্ছা, বাহ,
প্রিন্ট আর পেয়ে যাবেন।
হুম,
এখন আমি একটাই প্রিন্ট দেখাচ্ছি, ওর সঙ্গে দুটো পিলো কাভার, দুটো পিলো কাভার।
আচ্ছা দুটো,
একে আনোখি প্রিন্ট বলে।
বাহ, দুটো বালিশের কভার দিচ্ছে।
এই প্রিন্টকে আনোখি প্রিন্ট বলে।
বাহ, পেনটা খুব সুন্দর পেন। তো এটা কি মূলত দাম যাচ্ছে এখন?
এটা ছশো টাকা, মাত্র ছশো টাকা।
মাত্র ছশো টাকা। তো এর সঙ্গে বালিশের কভারগুলো ফ্রি।
হ্যাঁ, দুটো বালিশ থাকবে, সাইড বালিশ থাকবে না, শুধু দুটো বালিশ থাকবে
আচ্ছা, দুটো বালিশ মাথা বালিশ দেওয়া দুটো থাকবে, কিন্তু সাইডেরটা থাকবে না।
না, সাইডে বালিশ থাকবে।
আচ্ছা, মাত্র।
আর অনেক মাল আছে, আপনার আপনি আসুন আমার দোকানে আসুন, ভ্যারাইটি পাবেন। দেখুন
আচ্ছা, মূলত আপনি একটুখানি ঠিকানাটা আরেকবার বলে দিন, কিভাবে আপনার শপে।
seven A Sangeeta textile, seven A Sir Hariram Goenka Street, Bastala, I C I bank, পাশের আইসিআই ব্যাংকে।
হুম, আচ্ছা আচ্ছা,
কাপড়ের কোয়ালিটিটা
কাপড়টা কোয়ালিটি খুব ভালো আছে, শ্রিঙ্ক হবে না।
হুম,
কম দামও পাওয়া যায় বাজারে, লেকিন আমার এদিকে কাপড়টা শ্রিঙ্ক হয় না। বাইরে আপনি নেবেন, দেখবেন ও কাপড় আর আমার কাপড় আপনি মিলাতে পারবেন কীরকম কাপড় আছে।
আচ্ছা,
কিছু ডিফেক্ট হলে রিটার্ন।
আর কিছু ডিফেক্ট হলে রিটার্ন আছে।
এটা।